কি করিছো তুমি? এই কাউচি হাতে নিয়ে কি করিছো বলো, কি করিছ? আমার চুল কাটিছো কেন? কি অবস্থা চুল কেটে আমার। তুমি কি করিছো? হ্যাঁ, এই কাউচিতে কি করিছো বলো? এই কাউচিতে কি করিছো? আমার মাথার সামনে বসে বসে তুমি যে মোবাইল দেখতেছিলা আমার সাথে সাথে, তুমি কি করিছো? এটা চুল কেটে কি করেছে ঠাকুর? দেখো অবস্থা। কি করেছে আমার চুলগুলো কেটে? হ্যাঁ, কি করেছো? এই যে বদমাইশ মেয়ে, আমার সব চুলগুলো কেটে দিতেছে। অবস্থা কি অবস্থা করে দিছে, চুল কেটে কি করেছে। বাবা গো, আমি কোথায় যাব? চুলের অবস্থা, পুরো চুল আর চুল। কি পরিমাণে চুলগুলো কেটে ফেলেছে আমার। এই যে কান্না চলতেছে, চুল কাটলো আমার, কান্না করবো তো আমি, সে এখন চুল টুল কেটে কান্না করতেছে। এই যে এতটা পরিমাণে চুল কেটে দিতেছে আমার মাথা থেকে। আবার কান্না করতেছে, দেখো। কাঁদতেছো কেন বলো তুমি? আমি কি তোমাকে বকেছি? আগে বলো, তোমাকে বকেছি? আমি কি তোমাকে বকেছি? বলো, আমি কি তোমাকে বকেছি? কাঁদতেছো কেন? চুল কাটিছে কেন? এই যে, এই যে আমার মাথা দেখো তো, এই যে, এই যে ছোটো ছোটো করে ফেলেছো চুলগুলা। আমার চুলগুলো লম্বা লম্বা এমনভাবে কাটা ছিল, লেয়ার করে লেয়ার করে, আর তুমি কি বানাইছো? এই যে এখান থেকে এক টুকরো, এখান থেকে এক টুকরো করে কেটে কেটে কি করেছো বলো? কে কাটিছে বলো? কে কেটে দিয়েছে চুল? তুমি। আর কান্না আসতেছে কেন? আমি কি তোমাকে বকেছি? কি করেছি?
তুমি যে আমার বুঝাই দিলে।
কি বুঝাই দিলাম?
আর করবো না।
তুমি তো আমাকে চুলটা কেটে দিছো, এটা কি তুমি ঠিক কাজ করেছো বলো তো? মার চুল কি এভাবে কাটতে হয়? দেখো কি পরিমাণে তুমি চুল কেটে দিছো, এতটা চুল আমার মাথার সামনের দিক থেকে কেটে দিছো। মাকে সরি বলো।
সরি মা।
আর কখনো করবে না এরকম কাজ?
না।
মনে থাকবে?